আমাদের কাছে অনেক পেশেন্টই এবং ভিডিওতে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন ডেন্টাল ব্রেসেসের মাধ্যমে আঁকা বাঁকা উঁচু নিচু ফাঁকা দাঁতের চিকিৎসা করতে গেলে কি অনেক ব্যথা লাগে কিনা, সেটি কিভাবে করা হয়, এই বিষয়ে অনেকের অনেক রকম প্রশ্ন আছে। তো সেই বিষয়টি নিয়ে আজকে আমরা একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে দাঁতে কিভাবে ব্র্যাকেটটা লাগানো হয়, কিভাবে ওয়্যার চেঞ্জ করা হয়, সেই সব একটি ভিডিও আকারে দেখাবো। সাথে আছি আমি doctor Mohammad Imran Hossain, chief consultant, Dental View Orthodontics and Implant Centre, Banani থেকে।
আমাদের এই ডেন্টাল ক্লিনিকে আঁকা বাঁকা উঁচু নিচু ফাঁকা দাঁতের যে অ্যাডভান্স লেভেলের ট্রিটমেন্ট বর্তমানে আছে, ক্লিয়ার অ্যালাইনার বা ইনভিজিলাইনের মাধ্যমে চিকিৎসা, সেটি কিন্তু হয়। আমরা পরবর্তীতে সেই ভিডিওটি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, যে ক্লিয়ার অ্যালাইনারটা কীভাবে সেট করা হয় এবং সেটার মাধ্যমে কিভাবে দাঁতের কাজ করে, সেটি আমরা পরবর্তী আরেকটি ভিডিওতে দেখাবো। তো চলুন আজকে আমরা ডেন্টাল ব্রেসেসের মাধ্যমে কিভাবে আঁকা বাঁকা দাঁতের চিকিৎসা করা হয় সেটি আমরা একটু দেখাবো আপনাদেরকে।
দাঁতের ব্রেসেস লাগানোর জন্য প্রথমে দাঁতকে ভালো করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো বলা হয় যে তার আগে কিন্তু আপনার স্কেলিং এবং পলিশিং কিন্তু করে নেওয়া হয়েছে। এখন মুখের মধ্যে একটি লিপ গার্ড বা লিপ রিট্রাক্টর বা চিক রিট্রাক্টর লাগানো হচ্ছে এবং সাথে বা এটি কিন্তু দাঁতগুলোকে একটু পলিশ করে নেওয়া হচ্ছে আবার, যাতে কোনো বায়োফিল্ম বা কোনো ফুড ডেব্রিজ বা কোনো স্যালাইভা দাঁতের সাথে লেগে না থাকে, তাহলে কিন্তু ব্র্যাকেটের অ্যাটাচমেন্টটা ভালো হয় না। সেজন্য একটু ভালো করে পলিশিং করে নেওয়া হচ্ছে আবার। এরপর একটু ড্রাই করে পানি দিয়ে ওয়াশ করে একটু ড্রাই করে নেওয়া হচ্ছে। এখন দাঁতের প্রত্যেকটি সারফেস ইচিং করা হচ্ছে। এই ইচিংয়ের কাজটি হচ্ছে দাঁতের ব্র্যাকেটটাকে দাঁতের সাথে সুন্দরভাবে আটকে রাখার জন্য এটাকে মূলত করা হয়, যাতে ব্র্যাকেটের সাথে একটা ভালো বন্ডিং তৈরি হয়, যাতে এটা খুলে না যায়, সেজন্য কিন্তু এই ব্র্যাকেট লাগানো হয়, মানে ইচিংটা করা হয়। এইভাবে ইচিং দেওয়ার পরে প্রায় এটা 1 মিনিট ওয়েট করতে হয়। 1 মিনিট পরে আবার এটি নর্মাল পানি দিয়ে বা এটি ওয়াশ করে ফেলতে হয়। এরপর মুখটাকে আবার আইসোলেশন করা হয় যাতে কোনো প্রকার স্যালাইভা না আসতে পারে, চারপাশে কটন দিয়ে রাখা হয়। এরপর যেটা করা হয় যে ব্র্যাকেট লাগিয়ে রাখার জন্য যে বন্ডিং এজেন্ট, সেই বন্ডিং এজেন্ট কিন্তু দাঁতের মধ্যে ভালো করে
দেওয়া হচ্ছে, লেপে দেওয়া হচ্ছে যাতে বন্ডিংটা ভালোভাবে কাজ করে। এবং এরপর একটি লাইট দেওয়া হচ্ছে। এটা কিন্তু আলট্রাভায়োলেট লাইট, এটি কিন্তু এই লাইট কিউরের মাধ্যমে কিন্তু বন্ডিংটাকে অ্যাক্টিভ করা হচ্ছে দাঁতের প্রত্যেকটা সারফেসে। এটিকে 30 সেকেন্ড করে দেওয়া হয়। এরপর আমাদের ব্র্যাকেট প্লেসমেন্ট শুরু হয়। ব্র্যাকেটে কিন্তু আপনার এক ধরনের ম্যাটেরিয়ালস আছে, সেই ম্যাটেরিয়ালসটা কিন্তু আমরা লাগিয়ে রেখেছি এবং সেই ব্র্যাকেটটা কিন্তু একটু প্লেসমেন্ট করা হচ্ছে। এবং ব্র্যাকেটটা কিন্তু বসানোর একটা কিন্তু মেজারমেন্ট আছে। এইটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই মেজারমেন্টটা কিন্তু এলোমেলো হয়ে গেলে কিন্তু দাঁতের পজিশন কিন্তু আঁকা বাঁকা হয়ে যেতে পারে। এইভাবে প্রত্যেকটা দাঁতের আলাদা আলাদা মেজারমেন্ট আছে। এটি কিন্তু ভুল করা যাবে না এবং খুবই সেন্সিটিভ একটি কাজ। এভাবে প্রত্যেকটা দাঁতে আলাদা আলাদা মেজারমেন্টে দাঁতের পজিশন এবং লোকেশন অনুযায়ী কিন্তু এভাবে ব্র্যাকেটগুলো কিন্তু বসানো হয়। তো এইভাবে আমরা প্রত্যেকটি দাঁতেই ব্র্যাকেট লাগাই এবং ব্র্যাকেট লাগানোর পরে কিন্তু লাইট দিয়ে সেটা কিন্তু সেট করতে হয়, যাতে ব্র্যাকেটগুলো শক্ত হয়ে যায়, সাথে সাথে ব্র্যাকেটের কিউরিংটা ঠিকমতো হয় এবং পরবর্তীতে দাঁত যখন মুভ করানোর জন্য ওয়্যার প্লেসমেন্ট করা হবে, তার ওয়্যারটা দেওয়া হবে, এই ব্র্যাকেট যেন খুলে না আসে।
এভাবে কিন্তু আমাদের উপরে দাঁত ম্যাক্সিলারি অ্যান্টেরিয়র দাঁতগুলোকে আমরা প্রথমে প্লেসমেন্ট করতেছি। এরপরে আস্তে আস্তে লাইট দিয়ে প্রত্যেকটা ব্র্যাকেট কিন্তু সেট করা হচ্ছে। অ্যান্টেরিয়র কোয়াড্রেন্ট যখন আমাদের শেষ হয়ে যাবে, এরপরে আমরা নেক্সট পরবর্তী কোয়াড্রেন্টে যাব এবং ভালো করে প্রত্যেকটা ব্র্যাকেট লাগাতে হবে। এরপর হচ্ছে আমরা ম্যান্ডিবুলার অ্যান্টেরিয়র কোয়াড্রেন্টে বন্ডিং লাগানো হচ্ছে। এই বন্ডিং লাগানো হওয়ার পরে কিন্তু প্রত্যেকটা দাঁতে আলাদা আলাদাভাবে প্রায় 20 সেকেন্ড করে লাইট দিয়ে কিউরিং করতে হয় এবং এই লাইটের মাধ্যমে যে বন্ডিংটা দেওয়া হয় সেই বন্ডিংটা কিন্তু অ্যাক্টিভ করা হয় যাতে বা ব্র্যাকেটগুলো খুলে না যায়। এভাবে কিন্তু সামনের দাঁতগুলোতে সবগুলা ব্র্যাকেট এভাবে কিন্তু লাগানো হয়। সামনের উপরে এবং নিচের সবগুলো ব্র্যাকেট লাগানোর পরে কিন্তু আমাদের পরবর্তীতে ভিতরের যে দাঁতগুলি আছে সেই দাঁতগুলোতে আমরা আবার ব্র্যাকেট লাগাবো। সেজন্য কিন্তু প্রথমে ডান পাশের উপরে এবং নিচের বন্ডিং লাগানো হচ্ছে এবং এই বন্ডিং লাগানো হলে আবার লাইট দিতে হবে। অনুরূপভাবে আগে যেরকম করা হয়েছে সেই একই পদ্ধতিতে দাঁতের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু এই ব্র্যাকেটগুলো বসানো হচ্ছে।
ডান পাশে উপরে এবং নিচের কোয়াড্রেন্টে পোস্টেরিয়র যে প্রিমোলার রিজিয়নে যে ব্র্যাকেটগুলো আছে সেটি লাগানো হয়ে গেলে কিন্তু আমরা লেফট সাইডের উপরে এবং নিচের বা ব্র্যাকেট লাগাবো। সেজন্য এখন কিন্তু বন্ডিং লাগানো হচ্ছে। এই বন্ডিং লাগানোর পর আগের মতোই সেইটা লাইট দিয়ে কিউরিং করা হচ্ছে এবং কিউরিং করার পরে কিন্তু সেই ব্র্যাকেটগুলি কিন্তু লাগানো হচ্ছে আবার আগের মতো করে যথাযথ মাপ নিয়ে। এইভাবে আমাদের প্রত্যেকটি দাঁতে যখন ব্র্যাকেট লাগানো হয়ে যাবে তখন কিন্তু আমাদের ওয়্যারটা প্লেসমেন্ট করা হবে। সে আমরা <clears throat> কিভাবে ওয়্যারটা প্লেসমেন্ট করাবো সেটি আমরা দেখাবো আমাদের নেক্সট। এই হচ্ছে আপনার উপরে নিচে সবগুলি দাঁতের ব্র্যাকেট লাগানো অবস্থা। দেন আমরা উপরের দাঁতে আমরা ওয়্যারটা লাগাবো এবং ওয়্যার লাগানোর পর কিন্তু প্রত্যেকটা দাঁতের সাথে ইলাস্টিক দিয়ে কিন্তু ওয়্যারটাকে ফিক্স করতে হয় এবং এই ওয়্যারের প্রেসারে কিন্তু আপনার আঁকা বাঁকা দাঁত সেটি কিন্তু সোজা হয়ে যাবে এবং যাদের উঁচু নিচু ফাঁকা দাঁত আছে তাদের কিন্তু দাঁতগুলি কিন্তু সমান একটি অ্যালাইনমেন্টে সোজা একটি অ্যালাইনমেন্টে চলে আসবে। উপরের দাঁতে যখন ওয়্যারটা লাগানো হয়েছে এবং সেটি ফিক্স করার পরে ইলাস্টিক দিয়ে ফিক্স করার পরে সেটির ডিস্টাল অংশটা কিন্তু কেটে দেওয়া হয়েছে যাতে এই অংশটি গালে খোঁচা লেগে ঘা তৈরি করতে পারে, সেজন্য কেটে দেওয়া হয়। এবং নিচের দাঁতে ওয়্যার লাগানো হচ্ছে, লাগিয়ে ইলাস্টিক দিয়ে কিন্তু সেটিকে ফিক্স করা হচ্ছে এবং পিছনের অংশটি কিন্তু সেই ইনস্ট্রুমেন্ট দিয়ে কেটে দেওয়া হচ্ছে যাতে গালে খোঁচা না লাগে। এই ছিল আমাদের দাঁতে ব্র্যাকেট এবং ওয়্যার লাগানোর ভিডিও। পরবর্তীতে আমরা অন্য ভিডিও নিয়ে আরো কথা বলবো। আসসালামু আলাইকুম।